আজ বিকালে স্কুল থেকে ফিরে একটু শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি। শাড়ির সঙ্গে ম্যাচিং করে কাঠের গয়নাও পরেছি। একটু ঘুরতে যাব, অনেকদিন শাড়ি পরা হয় না, তাই একটু শাড়ি পরলাম আজ। কেমন লাগছে বলবেন, আর শাড়ির সঙ্গে কাঠের গয়নাটা কেমন মানিয়েছে সেটাও জানাবেন। রাস্তায় এসে দাঁড়ালাম, ভ্যান আসবে, ভ্যানে উঠে যাব ভাঙুড়া, ভাঙুড়া থেকে আবার বাসে উঠে যাব নড়াইল। এই যে আমি বাসে উঠে পড়েছি, এটা হচ্ছে তুলারামপুরের রাস্তা। রাস্তার সঙ্গে আকাশের রঙটা মিলেমিশে একাকার। মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয়, ওই যে দূরে রেল লাইন দেখা যায়, কিন্তু বাস্তবে তো তা হবার নয়। তাড়াতাড়ি পথটা শেষ হয়ে গেল, নেমে চলে গেলাম নড়াইল বাজারের দুইতলা মার্কেটে। মার্কেটের উপর থেকে নিচের ভিউটা আমার কাছে বেশ লাগে, তাই এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। অনেক ঘোরাঘুরি শেষ করে এই চাচার ভ্যানে করে আকাশ দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। ওই চাঁদ আমায় ডাকছে, বলছে দুটো ডানা লাগিয়ে উড়ে চলে এসো, এখানে একটা ঘর দেবো তোমায়। আসলে তো তা হবার নয়, কি আর করা, বাড়ির দিকেই যাই। যেতে যেতে দেখি রাস্তার পাশে অসংখ্য গাছ, নার্সারি বোধ হয়। চাচাকে বললাম, চাচা দোকানদার তো নাই, চলেন না কিছু গাছও সাথে করে নিয়ে যাই। চাচা বললেন, মা কাজ করে খাই, চুরি চামারি করা আমার ধর্ম নয়। তুমি আমার ভ্যান থেকে নেমে যাও, যেখান থেকে গাছ পাও এ নিয়ে এসো, আমি সঙ্গে করে নিয়ে যাব। একটু রেগে রেগেই বললেন। তো ওনার সঙ্গে আমার এই বাগবিতণ্ডায় আমিও মনে খুবই জেদ পেলাম। ভাবছিলাম যাই, এই দোকানের ভিতরে যাই, কারো কাছ থেকে চেয়ে চিনতে যদি দুইটা গাছ পাই। এই ভাইয়াকে বললাম, ভাইয়া অনেকেই তো কুরিয়ারে গাছ অর্ডার করে, কিন্তু সময় মতো ডেলিভারি নেয় না, সেরকম গাছ যদি থাকে আমাকে দিবেন? উনি বললেন, আপা এখানে অনলাইনে অর্ডার হয়, অনেকে ভালোবেসে উপহারও পাঠায়, দয়া দক্ষিণা দেওয়া করার জায়গা এই কুরিয়ার সার্ভিস নয়। অনেক রিকোয়েস্টের পর উনি বললেন, ঠিক আছে, এরকম কিছু গাছ আছে ফেলে দেওয়ার জন্য রেখে দিয়েছি, সেই গাছগুলো আপনাকে দিতে পারি, তবে কন্ডিশন আছে একটা। কি কন্ডিশন? গাছগুলো যখন বড় হবে গাছের ফল যেন এই মালিক পাবে। বললাম ঠিক আছে, এরকম কন্ডিশনে আমি রাজি। আমার দায়িত্ব গাছ লাগানো, ফল যার ভাগ্যে থাকবে সেই তো খাবে। ওনার শর্তে রাজি হয়ে সিগনেচার করে দিলাম। উনি কাগজটা নিয়ে এবার খুঁজে খুঁজে দেখতে লাগলেন কোন গাছগুলো এরকম আছে অর্ধমিত্র প্রায় এবং কেউ ডেলিভারিও নেয় নাই। উনি খুঁজে খুঁজে আমাকে দিবেন, ওনাকে আমি চোখের আড়ালে হতে দিচ্ছি না, ওনার পিছে লেগে থাকবো যতক্ষণ না আমার পছন্দ মতো গাছ পাই। তো উনি কাগজটা নিয়ে এগিয়ে গেলেন, একটু চিন্তিতও মনে হচ্ছে, আসলে আমাকে দিতে পারবেন কি না এটা নিয়েও হয়তো টেনশন করছেন। আমিও নাছরবান্দা ওনার পিছু ছাড়ছি না। যেতে যেতে দেখি উনি বাইরেই নিয়ে চলে আসলেন। ও মা, আমাকে এই গাছ দিবেন না? পরে তাকিয়ে দেখি এখানে কিছু গাছ কফিনের মতো কাপড় মুড়ায় রেখে দেওয়া হয়েছে ফেলে দেওয়ার জন্য। কি কষ্টই না পাচ্ছে গাছগুলো। চিন্তা করো না, তোমাদের আমি একটু পরেই মুক্ত করে দিব। এ ভাইটা যাক, আমি নিয়ে দেব দৌড়। দেখি আমাকে কে আটকায়।
তো ভাইয়া মিলিয়ে মিলিয়ে দেখছিলেন এই গাছগুলো দেওয়া যাবে কি না যাবে। দেখা টাকার পরে উনি একটু চিন্তিত মুখে এখান থেকে সরে যাচ্ছিলেন, আসলে কাজটা লিগাল না ইলিগাল এটা নিয়েই হয়তো ভাবছিলেন। উনি যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তো মহা আনন্দে গাছগুলোকে জড়িয়ে ধরলাম। গাছগুলোকে দেখে আমার খুবই শান্তি লাগছিল মনের ভিতরে। তো ভাবছিলাম এই গাছের এই বন্ধনমুক্ত করব কখন আর মাটির স্পর্শে কখন দেব। উনি চলে গেছেন, তাই এই সুযোগে গাছেরও একটু ভিডিও করে নেই। বেশ কয়েকটা গাছ, তবে আরও কিছু গাছ হলে মনে হয় ভালো হতো। একটা ভ্যান যখন যাবে ভ্যানটা একটু ভরা ভরা না হলে দেখতেও তো কেমন লাগবে। তাই ভাইয়াকে আবার বললাম, ভাই আরও কিছু গাছ কি দেওয়া যাবে? উনি বললেন যা পাইছেন তাই নিয়ে যান, এত বিরক্ত আর না করেন। ওনার নিজের কাজেই ব্যস্ত হয়ে পড়লেন। তো কি আর করা, ওই চাচাকে আমি আবার ডেকে নিয়ে আসলাম। বললাম চাচা গাছের ব্যবস্থা হয়েছে, এবার কোন প্রকারে বাড়ি পৌঁছে দেবেন সেই চিন্তাটা আপনি করেন। ভ্যান এসে গেল, এবার ভ্যানে গাছগুলো তুলে নিয়ে বাড়ি যাওয়ার পালা। তো ভাইয়া তো আর দিতে রাজি হলো না, কি আর করা, যা পেয়েছি তাই নিয়েই যাই। ভ্যান এলো, ভ্যানটা ঘুরিয়ে সুন্দর মতো পজিশন করে রাখা হলো। এবার গাছগুলো তোলার পালা। ও মা, দেখি ভাইয়া আর একটা গাছও খুঁজে খুঁজে বের করেছে। তাড়াতাড়ি নিয়ে এসে বললেন, আপা আরও একটা বস্তা পাওয়া গেছে, তবে এর ডেলিভারি টাইম এখনও ওভার হয়ে যায়নি, আপনি নিয়ে তাড়াতাড়ি সরে পড়েন, যে কোনো সময় মালিক এসে আবার দাবি করতে পারে। উনি খুব হেল্প করছিলেন, সব গাছগুলো আমার ভ্যানে চমৎকারভাবে তুলে দিচ্ছিলেন। তো গাইজ, এতক্ষণ কি মনে হচ্ছে, এইভাবে কি কুরিয়ার সার্ভিস থেকে গাছ পাওয়া যায়? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি অবশ্য এতক্ষণ মজা করছিলাম, এই গাছগুলো আমি এইভাবে চেয়ে চিনতে পাই নাই। একজন মহৎ হৃদয়ের বৃক্ষপ্রেমী, যিনি দীর্ঘদিন ধরে গাছের বিতরণ এবং গাছ লাগানোর সঙ্গে জড়িত, এই মহৎ কাজটি করে যাচ্ছেন, সেই মহৎ হৃদয়ে বৃক্ষপ্রেমী ব্যক্তি আমাকে এই গাছগুলো উপহারস্বরূপ পাঠিয়েছেন সুদূর চিটাগাং থেকে। তার উদ্দেশ্য এই পৃথিবীটাকে সবুজে সবুজে সুশোভিত করে দেওয়া। তার এই প্রচেষ্টার একটুখানি অংশ হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তার এই বৃক্ষপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমিও গাছ লাগানোর পণ করেছি। তিনি আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমাকে এই মহৎ দায়িত্বটি অর্পণ করেছেন। আমি তার দায়িত্ব সাদরে গ্রহণ করেছি এবং চিরজীবন তার কাছে কৃতজ্ঞ থাকব। এত চমৎকার একটি উপহার সুদূর চিটাগাং থেকে আমাকে পাঠিয়েছেন, সত্যি আমি কৃতজ্ঞ। আপনি দীর্ঘজীবী হন, এই গাছের মাধ্যমে বেঁচে থাকুন হাজার বছর। আপনার এই উপহার আমি আজীবন মনে রাখব। তো তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে অনেকে আছে গাছ লাগাতে চান কিন্তু আপনার বাড়িতে জায়গা নেই, শহরে বাসা বাড়িতে থাকেন, আবার অনেকে আছেন গ্রামে থাকেন গাছ পান না লাগানোর জন্য। এইরকম দুই শ্রেণীর মানুষের ভিতরে মেলবন্ধন গঠন হোক, যাতে করে তারা নিজে যারা গাছ লাগাতে চান তারা গাছ পান, আর যারা লাগাতে চান কিন্তু জায়গা পান না তারাও গ্রামে গাছপ্রেমী মানুষকে গাছ উপহার দিন এবং এই পৃথিবীটা যৌথ প্রচেষ্টায় সবুজে সবুজে সুশোভিত হয়ে উঠুক। এই ভিডিওটা আপলোড করার এই একটাই কারণ। দুই জাতির ভিতরে মেলবন্ধন তৈরি হলে আমাদের পৃথিবীটিকে সবুজ অরণ্য করতে খুব বেশি দিন সময় লাগবে না। তো ধন্যবাদ সেই গাছপ্রেমী মহৎ হৃদয়বান ব্যক্তিকে যিনি আমাকে এই চমৎকার সুন্দর গাছগুলো উপহার পাঠিয়েছেন। আপনারাও এরকম উদ্যোগ নেন এবং এইরকম মহৎ কাজের মাধ্যমে নিজেদের জীবনকে আরও বেশি উৎকর্ষমণ্ডিত করুন। চাচা খুব টাইট করে আমার গাছগুলো বাঁধছিলেন, আমার ভীষণ কষ্ট হচ্ছিল। আমি বললাম, চাচা এত শক্ত করে বেঁধে না, গাছগুলোর তো কষ্ট হচ্ছে। উনি বললেন, মা আমি প্রফেশনাল, তোমার এই দুষ্টু গাছগুলো যদি মাঝ রাস্তায় লাফ দিয়ে ভ্যান থেকে পড়ে যায় তুমি তো আমাকে উঠাই দিবা না, আর এই ভাইয়া তো যাচ্ছে না, তাই আমার একটু শক্ত করেই বেঁধে রাখতে হবে। আমার চিন্তা দেখে ভাইয়া একটু হাত দিলেন, উনি একটু লুজ লুজ করে দড়ি টেনে টেনে লুজ লুজ করে রাখছিলেন, কিন্তু চাচা এত টাইট করে বাঁধছিলেন মনে হয়েছিল গাছের ঠ্যাং পা যেন না ভেঙে যায়। তো ওনারা দুইজন মিলে একটু সতর্কতার সঙ্গে গাছগুলো বেঁধে দিলেন। অনেক লম্বা দড়ি, দড়িগুলো খাটানোরও জায়গা নেই, তাই উনি বারবার পেঁচ দিয়ে দিয়ে টেনে টেনে গাছগুলোকে মোটামুটি একেবারে এক জায়গায় এনে রাখলেন। গাছগুলো একটু দুষ্টু, ঠিক আছে, রাস্তায় মাঝখানে লাফ দিতেও পারে, তাই বলে এত কষ্ট দিয়ে বাঁধার কিছু ছিল না। কিন্তু আমার তো কিছু করার নাই, উনি যে ড্রাইভার উনি যা বলেন সেটাই আমার ধার্য। তো চমৎকার করে বেঁধে টেঁধে ভাইয়া অনেক হেল্প করলেন, ওনাকেও ধন্যবাদ। আমরা গাছগুলো নিয়ে এইবার রওনা দেব বাড়ির পথে। বাঁধা টাধা শেষে এতটা দড়ি আবার থেকেও গেছে, দেখেন কত লম্বা দড়ি। যাই হোক, যে করে হোক গাছগুলো আমার বাড়িতে পৌঁছালেই হলো। বাড়িতে পৌঁছালে গাছগুলো আমি মাটিতে লাগাতে পারবো, গাছটাও ডালপালা মেলে বিস্তার লাভ করবে, বংশবৃদ্ধি করবে, ফুলে ফলে সুশোভিত হবে আমাদের পরিবেশ। রওনা দিয়েছি, যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে গাছগুলো কিভাবে লাগালাম, গাছগুলোর সঙ্গে কি কি হলো, কি করলাম, সব কিছু জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটি সবার মাঝখানে শেয়ার করে দিন, এরকম মহৎ হৃদয় মানুষ যারা আছেন তারা যেন এই উদ্যোগটা নিতে পারে। এই যে বাড়ি এসে গেছি আমরা, গাছগুলো এখন নামানো হচ্ছে। নামানোর পর বস্তা থেকে খুলে এগুলোকে আবার বেডে রেখে দেওয়া হবে। রাখার এক দুদিন বাদেই আমরা লাগানোর প্রসেসিংয়ে যাব। বস্তাগুলো অনেক ভারী ছিল, আমার বাবা পারছিল না। ওই চাচা অনেক ভালো, উনি নিজেই সবগুলা গাছ চমৎকার করে আমাদের নামিয়ে দিয়ে গেলেন এবং পরামর্শ দিয়ে গেলেন কীভাবে গাছগুলো রাখলে ভালো থাকবে। চাচাকেও ধন্যবাদ, এত রাত্রে এত দূর থেকে তার ভ্যানে করে যে আমাদের বাড়ি পর্যন্ত আমাদের নিয়ে এসেছেন। এই যে এই গাছটা তো ক্লান্তই হয়ে পড়েছে, শুয়েই পড়েছে।
এই যে প্রসেসিং শেষে আমার গাছগুলো, এরা এখনও তরতাজা আছে। একটু জলের ছিটাটা দিয়ে এদের ঘুম টুম ভাঙিয়ে রেখেছি। আগামী দিন থেকে গাছটা লাগানো শুরু হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন, প্রকৃতিকে সবুজে সবুজে সুশোভিত করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখাবেন।